রাজ্যে 7 দফায় ভোট। আপনার লোকসভায় কবে ভোট, কবে ফল ঘোষণা জেনে নিন। ঘোষণা হয়ে গেল লোকসভা ভোটের নির্ঘণ্ট। ভোট হবে 7 দফায় 47 দিন ধরে। পশ্চিমবঙ্গেও 7 দফাতেই ভোট হবে। শুরু হচ্ছে 19শে এপ্রিল, ভোট গণনা 4 জুন। এদিন নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গেই চালু হয়ে গেল নির্বাচনী আচরণবিধি। দেখে নেওয়া যাক রাজ্যের কোন লোকসভায় কবে ভোট। প্রথম দফা 19শে এপ্রিল, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। দ্বিতীয় দফা 26শে এপ্রিল, রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং। তৃতীয় দফা 7ই মে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। চতুর্থ দফা 13ই মে, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। পঞ্চম দফা 20 মে, শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ। ষষ্ঠ দফা 25শে মে, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বিষ্ণুপুর। সপ্তম দফা 1 জুন, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম। নির্বাচন ঘিরে স্বাভাবিকভাবেই কড়া নিরাপত্তা থাকবে রাজ্য জুড়ে। ইতিমধ্যে জোর কদমে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক, প্রশাসনিক সব স্তরের প্রস্তুতি।